Hello my dear students, welcome to Clifford Classes. আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব, সেটি হলো এইরির সমস্থিতি মতবাদ। Discuss the theory of isostasy of George Airy. তো জর্জ এইরির যে আইসোস্ট্যাসি বা সমস্থিতি মতবাদ, সেটা আলোচনা করার আগে আমরা দেখব যে সমস্থিতি কাকে বলে। যে পৃথিবী পৃষ্ঠের মহাদেশীয় অংশের অন্তর্গত যে সকল পাহাড়, পর্বত, মালভূমি, সমভূমি অর্থাৎ যে সমস্ত ভূমিরূপগুলো রয়েছে সেগুলো একটা ভারসাম্য অবস্থায় রয়েছে। এই যে ভারসাম্য অবস্থা, এটাকেই বলা হয় কি সমস্থিতি, অর্থাৎ আইসোস্ট্যাসি। তাহলে সমস্থিতির অর্থ হলো কি সমানভাবে দাঁড়িয়ে থাকা, অর্থাৎ ভূ অভ্যন্তরের নিকট পর্বত, মালভূমি, সমভূমি প্রভৃতি যে ভূমিরূপগুলি একটা সমতা বজায় রেখে অবস্থান করছে, এই যে সমতা বজায় রেখে অবস্থান করা, এটাকেই বলা হচ্ছে সমস্থিতি বা আইসোস্ট্যাসি। আইসোস্ট্যাসি শব্দটি এসছে দুটি গ্রিক শব্দ আইসোস অর্থাৎ সমান এবং স্ট্রেসিয়া অর্থাৎ অবস্থা থেকে। এই শব্দটি, এই সমতা এমন এক সাম্যাবস্থা যার কোনোরূপ পরিবর্তন যদি ঘটে তাহলে পৃথিবী ওই স্থিতিতে ফিরে আসার চেষ্টা করে, অর্থাৎ যদি কোনো রকম পরিবর্তন ঘটে তাহলে পৃথিবী যে অবস্থায় ছিল আগের সেই অবস্থায় ফিরে আসার চেষ্টা করে। এটাই হচ্ছে আইসোস্ট্যাসি। তো আইসোস্ট্যাসি শব্দটি প্রথম ব্যবহার করেছেন বিজ্ঞানী ডাটন, কত সালে না 1889 সালে। তো এইখানে আমরা সেই আইসোস্ট্যাসি সম্পর্কে জর্জ এইরি যে মতবাদের কথা বলেছেন সেটা সম্পর্কে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। Let's start. Theory of isostasy, যেটা আইসোস্ট্যাসি কাকে বলে আমরা বললাম, তো এইরি কি বলেছেন সেটা আমরা দেখি। 1855 খ্রিস্টাব্দে ব্রিটিশ ভূতত্ত্ববিদ স্যার জর্জ এইরি কি করেছেন না সমস্থিতি তত্ত্ব অর্থাৎ আইসোস্ট্যাসি থিওরি তিনি প্রকাশ করেন, যা পৃথিবীর ভূত্বক এবং এর বিভিন্ন উচ্চতার পার্থক্যের বৈজ্ঞানিক ব্যাখ্যা প্রদান করে। ঠিক আছে, তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি জর্জ এইরি ব্রিটিশ ভূতাত্ত্বিক স্যার জর্জ বিডেল এইরি, তিনি কত সালে সমস্থিতি মতবাদ প্রকাশ করেন? 1855 খ্রিস্টাব্দে সমস্থিতি মতবাদ প্রকাশ করেন। সমস্থিতি মতবাদের অর্থাৎ এইরির যে সমস্থিতি মতবাদ তার যে মূল বিষয় আছে সেটা আমরা দেখছি যে প্রথমে হচ্ছে যে পর্বত, মালভূমি, সমভূমি ইত্যাদি স্বল্প ঘনত্বযুক্ত হালকা মহাদেশীয় ভূখণ্ডগুলি অধিক ঘনত্বযুক্ত ভারী অ্যাস্থেনোস্ফিয়ারের ওপর ভেসে আছে। অর্থাৎ আমরা যদি পৃথিবীর আভ্যন্তরীণ গঠন দেখি তাহলে একেবারে ওপরে আছে কি আমাদের শিলামণ্ডল বা লিথোস্ফিয়ার, এবং সেই লিথোস্ফিয়ারের নিচে কি আছে? গুরুমণ্ডল এবং শিলামণ্ডলের মাঝখানে আছে প্লাস্টিক টাইপের, অর্ধ প্লাস্টিক টাইপের অর্ধ তরল পদার্থের কি অ্যাস্থেনোস্ফিয়ার। সেই অ্যাস্থেনোস্ফিয়ারের ওপরে এই মহাদেশীয় এবং এই যে পর্বত, মালভূমি, সমভূমি এইগুলো কি হয়েছে না ভেসে আছে। ভাসমানতার যদি আমরা নিয়ম দেখি তাহলে আমরা দেখব যে ভূপৃষ্ঠের যে অংশ যত উঁচু, ভূপৃষ্ঠের যে অংশ যত উঁচু সেই অংশ ভূ অভ্যন্তরে ততই প্রসারিত। অর্থাৎ যদি কোনো ভূমিরূপ ভূপৃষ্ঠের ওপরে এতটা থাকে তাহলে সে মাটির নিচে অর্থাৎ ভূ অভ্যন্তরে তার এতটা থাকবে। অর্থাৎ যে যতটা উঁচু, এখানে একটা দেখা যাচ্ছে যে যতটা উঁচু, ঠিক আছে, ভাসমানতার নিয়ম অনুযায়ী ভূপৃষ্ঠের যে অংশ যত উঁচু সেই অংশ ভূ অভ্যন্তরে ততই প্রসারিত, অর্থাৎ উপরে যতটা থাকবে নিচে তার চেয়ে বেশি প্রসারিত, এবং নিচু স্থান ভূগর্ভে কম প্রসারিত, অর্থাৎ যার উচ্চতা কম তার নিচেও কম প্রসারিত। অর্থাৎ ভূপৃষ্ঠের উঁচু স্থানগুলির ভূ অভ্যন্তরের গভীরতা বেশি এবং নিচু স্থানগুলির গভীরতা কম। এটা খুব মনে রাখার মতো বিষয়। এরই বলছেন যে যে স্থান ভূপৃষ্ঠে যতটা উঁচুতে অবস্থিত ভূ অভ্যন্তরে সে তত বেশি গভীরে অবস্থিত। এটা হচ্ছে এরই একটা গুরুত্বপূর্ণ তথ্য। পরবর্তীতে বলা হচ্ছে ভারী ও ঘন সীমাস্তরে। তাহলে আমরা কি জানি সীমাস্তর ভারী, কারণ সীমাস্তর হচ্ছে সিলিকন এবং ম্যাগনেসিয়াম দিয়ে তৈরি, এটা ভারী। এই সীমাস্তরে নিমজ্জিত আছে কে? শিয়াল। অর্থাৎ আমাদের যে মহাদেশীয় ভূত্বক, যেটাকে আমরা শিয়াল বলি, সেই মহাদেশীয় ভূত্বক কোথায় নিমজ্জিত আছে? ভারী এবং ঘন সীমাস্তর, অর্থাৎ মহাসাগরীয় ভূত্বকে সে নিমজ্জিত আছে। এবং তবে এদের রুট, অর্থাৎ রুট কিন্তু একই সমতলে থাকে না। কেন রুট একই সমতলে থাকে না? না, যেহেতু মহাদেশীয় ভূত্বকের গভীরতা সর্বত্র সমান নয়, পার্বত্য অঞ্চল বেশি উঁচু, তাহলে হিসাব মতো ভাসমানতার নিয়ম অনুযায়ী পার্বত্য অঞ্চলের গভীরতাও বেশি হবে। মালভূমির উচ্চতা মাঝারি, তাহলে মালভূমির গভীরতাও কিন্তু মাঝারি হবে। আর সমভূমি যেহেতু সবচেয়ে কম উঁচু, তাহলে সমভূমির গভীরতাও সবচেয়ে কম হবে। তাহলে এইখানে এবং গভীরতা কম হলে উচ্চতাও কম হবে। অর্থাৎ যেটা আগেই বলা হয়েছে, যে ভূমিরূপের উচ্চতা যত বেশি তার গভীরতা ভূ অভ্যন্তরে তত বেশি। এখানে আমরা একটা জিনিস ছবি দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে পর্বত, এটা মালভূমি এবং এটা হচ্ছে সমভূমি। তাহলে পর্বতের উচ্চতা বেশি এবং পর্বতের উচ্চতা বেশি, মালভূমির উচ্চতা হচ্ছে মাঝারি এবং প্লেন অর্থাৎ সমভূমির উচ্চতা সবচেয়ে কম, এটা হচ্ছে সি লেভেল। এবং আমরা এখানে দেখছি কি, এইটা হচ্ছে সায়াল বা শিয়াল স্তর, যার ডেন্সিটি হচ্ছে 2.7, ঠিক আছে, ঘনমিটার। এবং সাইমা বা সীমার গভীরতা কত? 3.0। অর্থাৎ আমরা আগেই বললাম যে কম ঘনত্বের শিয়াল অর্থাৎ মহাদেশীয় ভূত্বকগুলি বেশি ঘনত্বের সীমার উপর অবস্থান করছে, ঠিক আছে। এটা হচ্ছে এই যে জিনিসটা, মেন কথা হচ্ছে যে যার গভীরতা ভূপৃষ্ঠে, যার উচ্চতা ভূপৃষ্ঠে যত বেশি তার গভীরতা ভূ অভ্যন্তরে তত বেশি। এইটা হচ্ছে ভাসমানতার নিয়ম অনুযায়ী জর্জ এইরি এই কথাটি বলেছেন এবং এটাই হচ্ছে এই থিওরির মোস্ট ইম্পর্টেন্ট তত্ত্ব বা তথ্য, সরি, মোস্ট ইম্পর্টেন্ট তথ্য হচ্ছে এটাই। এবং এই কারণে কি বলছে যে ভূ অভ্যন্তরে যে ভূমিরূপগুলো আছে সেই ভূমিরূপের যে তলগুলো আছে সেই ভূমিরূপের তল কিন্তু একই সমানভাবে নেই, একই সমান নেই, অর্থাৎ এই যে প্রতিবিধান তল কিন্তু অসমান, ঠিক আছে। ভূকম্পীয় তরঙ্গের ভূত্বক পরিক্রমার যদি আমরা রেকর্ড দেখি তাহলে সেখানে কি দেখব যে পর্বতগুলোর যে রুট, সেই রুটগুলো শিয়াল স্তরে গেঁথে রয়েছে। তাহলে এইখানে যে পর্বতের যে রুট আছে সেই পর্বতের রুট শিয়াল স্তরে গেঁথে আছে, এই যে শিয়াল এটা কিন্তু গেঁথে আছে। এবং শিয়াল স্তরে গেঁথে রয়েছে কোথায় না সীমার মধ্যে বা সাইমার মধ্যে গেঁথে রয়েছে। এর রুটটা, এর যে যদি রুট থাকে এই রুটটা কোথায়, এই সাইমার মধ্যে গেঁথে আছে। এবং এই সাইমার মধ্যে গেঁথে আছে কতটা, কোথাও 50 কিলোমিটার, কোথাও 60 কিলোমিটার গভীরে। এবং সমুদ্রপৃষ্ঠের কাছে দেখো, সমুদ্রপৃষ্ঠের কাছে আমরা কি দেখছি না, সমুদ্রপৃষ্ঠের কাছে কিন্তু এই গভীরতাটা কমছে এবং এই গভীরতাটা কমছে, কোথাও কোথাও গভীরতা মাত্র 30 কিলোমিটার বা তারও কম। এবং সমুদ্র তলদেশে কিন্তু এই গভীরতা দেখো সামান্য, এটা অনেক বেশি, এটা অনেক বেশি, কিন্তু সমুদ্র তলদেশে এই গভীরতা সামান্য এবং গভীরতর অংশে তা কিন্তু সম্পূর্ণ অনুপস্থিত। অর্থাৎ যদি যেখানে গভীরতর অংশ আছে সেখানে প্রায় শিয়াল স্তর প্রায় নেই। এটা দিয়ে জর্জ এইরি তার যে তত্ত্ব, সেই তত্ত্বের একটা সূত্র নির্ধারণ করেছে। এইরির সমস্থিতির সূত্র কি? সূত্র হচ্ছে যেখানে R equal to HPC by PM minus PC, অর্থাৎ R equal to HPC by PM minus PC, এটা হচ্ছে সূত্র। এই সূত্রে কি দেখানো হচ্ছে না, যেখানে আর হচ্ছে শিকড়ের গভীরতা, অর্থাৎ রুট, যে নিচের যে অংশ, ঠিক আছে, সেই রুটের গভীরতা, thickness of the root. H মানে কি হাইট, পর্বতের উচ্চতা, height of the mountain. PC মানে হচ্ছে ভূত্বকের স্বাভাবিক গভীরতা, normal crustal depth. Normal crustal depth হচ্ছে কি পিসি, এবং পিএম হচ্ছে গুরুমণ্ডলের ঘনত্ব, ডেনসিটি অফ the mantle. এই সূত্রের বলে তিনি কি করেছেন, রুটের গভীরতা বের করেছেন এবং এটাই হচ্ছে তার সমস্থিতির সূত্র। এবার আমরা দেখব এই প্রসঙ্গে তিনি দুটো পরীক্ষা করেছেন। একটি হলো কাঠের খণ্ড ভাসিয়ে পরীক্ষা জলের উপর, এবং একটি পারদের মধ্যে লোহার টুকরো ভাসিয়ে পরীক্ষা। ঠিক আছে, পরীক্ষা দুটো আমরা দেখি, তাহলে আমরা এইরই সমস্থিতি মতবাদ আরও ভালোভাবে বুঝতে পারবো। এখানে পরীক্ষা কী হয়েছে, প্রথম পরীক্ষা এরই কি দেখিয়েছেন, যে প্রথম পরীক্ষা এরই দেখিয়েছেন যে সম ঘনত্বযুক্ত বিভিন্ন দৈর্ঘ্যের কাঠের খণ্ডকে যদি জলে ভাসানো হয় তাহলে তারা বিভিন্ন উচ্চতায় 1.10% হারে ভাসতে থাকে। অর্থাৎ কাঠের যে খণ্ডগুলো তিনি ভাসিয়েছেন তার সেই খণ্ডগুলোর যে ডেনসিটি, ঠিক আছে, কাঠের খণ্ডগুলোর যে ডেনসিটি, সেই ডেনসিটি কিন্তু সমান, সকলেরই ডেনসিটি সমান, অসম ঘনত্বের জিনিস হলে কিন্তু হবে না, এবং তিনি সেটা করেননি। একই ঘনত্বের বিভিন্ন কাঠের টুকরো, বড় ছোট, লম্বায় বেশি লম্বায় কম, এরকম তিনি পরীক্ষায় ব্যবহার করেছেন এবং জলে ভাসিয়েছেন। জলে ভাসিয়ে তিনি দেখেছেন যে এক অংশ জলের উপরে ভাসছে এবং বাকি যে 10 অংশ, 10-এর মধ্যে এক অংশ উপরে ভাসছে, বাকি অংশ নিচে, জলের নিচে অবস্থান করছে। আবার তিনি কি সমঘনত্বের একই তিনি সমঘনত্বের বিভিন্ন মাপের লোহার দণ্ডকে, লোহার টুকরোকে দণ্ডকে পারদপূর্ণ পাত্রে রেখে দেখাচ্ছেন। পারদপূর্ণ পাত্রে কাঠে দেখিয়েছেন জলে এবং পারদপূর্ণ পাত্রে দেখাচ্ছেন, তারা বিভিন্ন উচ্চতার অনুপাতে পারদে ডুবে থাকছে। তাহলে দুটো পরীক্ষা, এবং এখানেও তিনি একই জিনিস দেখছেন যে যে লোহার টুকরোর লম্বাই অর্থাৎ যতটা উচ্চতা বেশি তার উপরটা তত বেশি থাকছে এবং নিচে তার গভীরতা তত বেশি থাকছে, এবং এটা কেমন বেশি থাকছে 1/10 অংশ হারে। অর্থাৎ হিমশৈল আমরা দেখেছি আইসবার্গ, আইসবার্গের যেমন এক অংশ উপরে থাকে আর বাকি 1/10 অংশ উপরে থাকে এবং বাকি, ঠিক আছে, 9/10 অংশ নিচে থাকে, ঠিক তেমনিভাবে কাঠের খণ্ডগুলো ভাসছে। এখানে আমরা একটি সেই জিনিসটা আমরা ছবির মাধ্যমে দেখবো আর কি, ডায়াগ্রাম দিয়ে আমরা বুঝবো।
এখানে এইরির পরীক্ষা প্রথম দেখা যায় কাঠদণ্ড 1 2 3 4 5, এই কাঠদণ্ড কি হয়েছে, জলে ভাসছে। তাহলে কাঠদণ্ড যখন জলে ভাসছে, যার উচ্চতা সবচেয়ে বেশি তার গভীরতা সবচেয়ে বেশি, যার মাঝারি তার কম, আর যার সবচেয়ে কম তার সবচেয়ে কম। যেটা আমরা মহাদেশ আমরা কি করেছি না, ওইখানে যখন দেখেছি সেখানে আমরা পর্বত, মালভূমি, সমভূমি, ঠিক আছে, মহিষোপান, সমুদ্র তলদেশ, এখানে আমরা বুঝতে পেরেছি। এবং এখানে যেটা দেখা যাচ্ছে যে লোহার খণ্ডেও পরীক্ষা করিয়ে সেম জিনিস, লোহার খণ্ডে যে লোহার খণ্ডটা সবচেয়ে বড় তার রুটও সবচেয়ে বেশি, এবং যার মাঝারি তার মাঝারি, যার কম তার গভীরেও কম। এটা দিয়েই তিনি বোঝাতে চেয়েছেন। এবং এখানে দেখা যাচ্ছে কি প্রতিবিধান তল কিন্তু সমান তলে অবস্থান করছে না, উঁচু নিচুভাবে অসমান তলে অবস্থান করছে। তো এই তত্ত্বের কিছু সমালোচনা আছে, সেই সমালোচনাগুলো আমরা দেখব। এবার সমালোচনার ক্ষেত্রে প্রথমে বলা হচ্ছে যে ভূত্বকের সম এককগুলির ঘনত্ব একই প্রকার হয় না, অর্থাৎ পর্বত, মালভূমি বা সমভূমি এই যে পদার্থগুলো তাদের কিন্তু কি বলছে ঘনত্ব একই হয় না। শিলার ঘনত্ব সাধারণত খনিজের উপস্থিতির উপর নির্ভর করে এবং তার জন্য বিভিন্ন উপাদান, আরও যে সমস্ত শিলা গঠনকারী উপাদান আছে সেগুলোর উপর নির্ভর করে, সাধারণত খনিজের উপর নির্ভর করে আর কি। তো সেইগুলো দিয়েই কি হচ্ছে, সেগুলোর ঘনত্ব অনুসারেই, ঠিক আছে, ভূত্বকের এককগুলির ঘনত্ব গড়ে ওঠে। তবে তাই বলছে সেগুলো কিন্তু একই প্রকার হয় না। এটা হচ্ছে সবচেয়ে বড় সমালোচনা। এবং বলছে যে এইরই বলছে যে গভীরতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে ঘনত্ব বৃদ্ধির যে সাধারণ ধারণাটি, ঠিক আছে, এইরির এই যে ধারণাটি এটা কিন্তু অনেকে মেনে নেয়নি, যে গভীরতা বাড়ছে, গভীরতা বাড়ছে মানে যে ঘনত্ব বাড়ছে, ঠিক আছে, বেশি, এরকমভাবে অনেকে মেনে নেয়নি। এবং ভূ অভ্যন্তরের যে অতিরিক্ত চাপ, যত নিচে যাওয়া যাবে যত অতিরিক্ত চাপ এবং তাপের প্রভাব, আমরা জানি ভূ অভ্যন্তরে যত যাওয়া যাবে তত কি হয়, উষ্ণতা বাড়তে থাকে। এবং এই যে চাপ এবং তাপের যে প্রভাব, সেই তাপের প্রভাব কিন্তু এইরই কোনো রকমভাবে উল্লেখ করেননি, ঠিক আছে। তো এইগুলো না করার জন্য এখানে আরও একটা জিনিস যেটা বলা হয়েছে, যেটা হিমশৈলের উদাহরণ দিয়ে দেখানো হয়েছে, যে হিমশৈলের ক্ষেত্রে আমরা কি দেখছি না, হিমশৈলের এক ভাগ উপরে আছে এবং বাকি 9 ভাগ নিচে আছে, ঠিক আছে, অর্থাৎ যতটা উপরে আছে তার চেয়ে এই 9 ভাগ নিচে আছে। এটাকেই তিনি পদার্থের যে ভাসমানতা, সেই ভাসমানতার মানে হিসাবে দেখিয়েছেন আর কি। সেখানে এইরি বলছেন যে জলে ভাসমান হিমশৈলের মতো, অর্থাৎ হিমশৈলের কত 1-এর 9 ভাগ জলের উপরে থাকে, এক ভাগ উপরে থাকে মাত্র, এবং 9 ভাগ কী করছে নিচে থাকছে। এবং সেখানে কি হচ্ছে, পৃথিবীর ভূত্বকের এককগুলি নমনীয় মণ্ডলে ভাসমান অবস্থায় আছে, এটা এইরি বলেছে। কিন্তু যদি আমরা সেইভাবে হিসাব করি তাহলে আমরা কি দেখব, হিমালয়কে আমরা কত মিটার নিচে দেখব, হিমালয়ের যে রুট একেবারে নিচে কত আছে, 79,632 মিটার, অর্থাৎ 8,848কে যদি 9 দিয়ে গুণ করা হয় তাহলে 79,632 মিটার গভীরতা পর্যন্ত প্রথিত থাকতে হবে, যা সম্ভব নয়, কারণ সেটা যত ভেতরে যাবে সেটা তাপ বাড়তে থাকবে এবং তার ফলে সেটা গলে যাবে। ঠিক আছে, এটা হচ্ছে সাধারণ ধারণা। কিন্তু এই প্রসঙ্গে এইরি সেরকম কোনো উল্লেখ করেননি। তো না করলেও এবারে এই তত্ত্বকে যদি শুধু আমরা সমালোচনা করি তা না, এই তত্ত্বের কিছু গুরুত্ব আছে এবং সেই গুরুত্ব আমরা আলোচনা করব, করে আমাদের আজকের আলোচনাকে শেষ করব। তো সমালোচনা সত্ত্বেও এই তত্ত্বের যে গুরুত্ব আছে সেই গুরুত্ব কি বলছে, এই তত্ত্বে ভারী ভূত্বকের ভারী ভূস্তর যেটাকে হচ্ছে সাইমা বা সীমা, যেটা হচ্ছে মহাসাগরীয় ভূত্বক ও মহাসাগরীয় ভূস্তরের ওপর হালকা ভূস্তর অর্থাৎ যেটা শিয়াল বা সায়াল, এর যে ভাসমানতা অর্থাৎ এইটার যে এটার উপরে ভাসছে, ঠিক আছে, সেইটাকে কি করেছে এইরির মতবাদে দেখানো হয়েছে এবং এটা কিন্তু প্রমাণ হচ্ছে। এবং এখানে 1980-র দশকে কি হয়েছে না, ডব্লিউ হেইসকানেন প্রমাণ করেছেন যে গভীরতা বৃদ্ধির সাথে সাথে পদার্থের ঘনত্ব এমনভাবে বৃদ্ধি পায় যে উষ্ণতা ও চাপ বৃদ্ধি সত্ত্বেও সেটি গলে যায় না, ফলে তত্ত্বটির গ্রহণযোগ্যতা বৃদ্ধি পায়। অর্থাৎ আমরা এর আগে যেটা উল্লেখ করেছিলাম যে হিমালয়ের যে গভীরতা একেবারে শেষে 79,632 মিটার গভীরতা, সেইটা কি করবে, তার যে তলদেশটা গলে যাবে। কিন্তু এখানে ডব্লিউ হেইসকানেন তিনি প্রমাণ করে দিয়েছেন যে এমনভাবে পদার্থের ঘনত্ব বৃদ্ধি পায়, ঠিক আছে, উষ্ণতা গভীরতা বৃদ্ধির সাথে সাথে যে উষ্ণতা ও চাপ বৃদ্ধি সত্ত্বেও সেটি গলে যায় না, ফলে তত্ত্বটির গ্রহণযোগ্যতা বৃদ্ধি পায়। তো এটা হচ্ছে আমাদের আজকের সমস্থিতির সাথে এইরির সমস্থিতি মতবাদ, যেটা আমরা আলোচনা করলাম। এর পরবর্তী ভিডিওতে আমরা প্র্যাটের সমস্থিতি তত্ত্ব সম্পর্কে আলোচনা করে আমরা সমস্থিতি শেষ করব। ধন্যবাদ।